পাওয়ার মিউজিকের টেন নাইনটাই যাচ্ছে, কোনো কথা হবে না। পশ্চিম মেদিনীপুরের বুকে কিন্তু বিরাট বড় একটা কম্পিটিশন হতে চলেছে, আর অবশ্যই সকল বন্ধুরা আসবেন। কোনখানে আসবেন তো চলুন ফার্স্টে ম্যাপটা আপনাদেরকে ক্লিয়ার করে নিই। যেখানটা আমার লাল মার্ক করা আছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই জায়গাটাই মেন পয়েন্ট, আর এই জায়গাটাই হবে কিন্তু কম্পিটিশন। তো দেখতে পাচ্ছেন নিশ্চয়ই এদিকে রয়েছে শালবনী, এদিকে খড়গপুর, এদিকে ডেবরা, এদিকে কেশপুর, আর এদিকে বেলদা। এবার কোন বন্ধুরা কোন দিক থেকে আসবেন, আর এদিকটা সিকে টাউন। তো আপনারা নিশ্চয়ই লোকেশনটা বুঝতে পারছেন। আমি একটু জুম করে দিচ্ছি, তাহলে আরও আপনারা ক্লিয়ার বুঝতে পারছেন। দেখুন অ্যাকচুয়ালি খড়গপুরে নয়, খড়গপুর এবং মেদিনীপুর, মানে মেদিনীপুরের কাছাকাছি জায়গাটা। এবার আমি জুম করছি, লোকেশনটা আমি ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, আপনারা বুঝতে পারবেন। দেখুন জায়গাটা হচ্ছে একদম মেদিনীপুরের কাছেই, আরও জুম করছি তাহলে বুঝতে পারবেন। দেখুন জায়গাটার নাম হচ্ছে ছেরুয়া, ঠিক আছে? আপনারা ম্যাপ থেকে সার্চ করবেন ছেরুয়া মেদিনীপুর, তাহলে এই জায়গায় পৌঁছে যাবেন। তাছাড়াও আমি ডেসক্রিপশনে এই অ্যাড্রেসটার লিঙ্ক দিয়ে দিচ্ছি, ছেরুয়া প্রাইমারি স্কুল, ঠিক আছে? এই যে প্লে গ্রাউন্ড, এই গ্রাউন্ডেই কিন্তু হবে মেন কম্পিটিশন। পাওয়ার মিউজিকের টেন নাইনটাই যাচ্ছে, কোনো কথা হবে না। অনেকদিন কম্পিটিশন হয়নি। যারা বন্ধুরা কম্পিটিশন দেখতে ভালোবাসেন চলে যাবেন মেদিনীপুর ধেরুয়া প্লে গ্রাউন্ডে। আর ওইখানে জায়গাটা কিন্তু হাতি হলকার পাশাপাশি, অনেকে বলেছেন হাতি হলকাতে, একই ব্যাপার, দেখলেন ম্যাপে নিশ্চয়ই হাতি হলকার পাশেই ধেরুয়া প্রাইমারি স্কুল গ্রাউন্ড, ওই গ্রাউন্ডেই কিন্তু মেন কম্পিটিশনটা হবে। এবারে বলে দিচ্ছি আপনাদেরকে কার কি সেট আপ থাকবে। পাওয়ার মিউজিকের কিন্তু টেন নাইন খতরনাক সেট আপটা যাচ্ছে, ফুল সেট আপ, ঠিক আছে? এর সাথে শুভদীপ মিউজিক আনছে কি জানেন? শুভদীপ মিউজিকের কিন্তু দুটো ফোর ফোর সেট আপ আসছে। আর এমটি মিউজিক কোনটা আছে জানেন? সেটা শুনলে তো পুরো অবাক হয়ে যাবেন। এমটি মিউজিক প্রো, অর্থাৎ যেই সেট আপটা একদম নতুন, কারণ পাওয়ারের সাথে লড়তে আসছে ভাই, যাইতে সেট নিয়ে আসলে হবে না। এমটি মিউজিক তার pro set up double, not single, দুটো সেট আপ নিয়ে আসছে এমটি মিউজিক। তার সাথে কে আসছে? রোল্যান্ড। রোল্যান্ডও কিন্তু দুটো সেট আপ নিয়ে আসছে। তো পূর্ব মেদিনীপুর থেকে আসছে তিনটে, তিনটে নয় চারটে set up, M T music, Subhadip music, Roland এবং পাওয়ার। তো পূর্ব মেদিনীপুর থেকে চারটে আসছে। আর পশ্চিম মেদিনীপুরের অর্থাৎ মেদিনীপুরেরই সেট আপ সম্রাট সাউন্ড, এটা আমি জানতে পেরেছি সম্রাট সাউন্ড কিন্তু থাকছে। আর সম্রাটেরও কিন্তু, কারণ সে যখন পূর্ব মেদিনীপুরের তিনটে সরি চারটে বড় বড় সেট আপের সঙ্গে যুদ্ধ করবে, তাকেও তো রেডি হতে হবে। তো অবশ্যই সম্রাট সাউন্ডের ফার্স্ট ভিডিও বানাবো ফিল্ডে গিয়ে। তো সম্রাট সাউন্ডের কিন্তু থাকছে দুটো ফোর ফোর সেট আপ।
তো পাওয়ার মিউজিকের টেন নাইন অপোজিশনে থাকছে M T music, Subhadip music, Roland music, Samrat music. হবে না খেলা, পাওয়ারের বড় সেট মানে কোনো কথা হবে না। অবশ্যই যারা ডিজে লাভার বন্ধুরা আছেন চলে আসুন মেদিনীপুরের বুকে। আগামী পাঁচই জানুয়ারি হতে চলেছে সব থেকে এবছরের খতরনাক কম্পিটিশন, আর এই খতরনাক কম্পিটিশন দিয়ে শুরু হচ্ছে দু হাজার চব্বিশ সাল। অবশ্যই ধামাকা হবে, অবশ্যই ধামাকা হবে। আর আমার সকল বন্ধুরা আপনারা আমার ওই ম্যাপের লোকেশন দেখে চলে আসুন ওই ফিল্ডে। থাকছি আমি একদম সকাল থেকেই থাকবো। আর অবশ্যই আমার চ্যানেলে আপনাদেরকে কখন কোন সেট রেডি হচ্ছে, কোন সেট আপ কিভাবে বাজছে, সমস্ত কিছু আপডেট দেবো। আজকে এই পর্যন্ত ভিডিওটা শেষ করছি, এরপর দেখাবে নেক্সট আপডেটে। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন।